কাফনের কাপড়ে কোনো পকেট থাকে থাকে না নিয়ে যেতে পারবেন না আপনি মারা যাওয়ার পরে যে কাফনের কাপড়টা কেনা হবে আপনি জানেন সেটা টরে কাপড় কেনা হবে না আপনি কি জানেন সেটা কোনো দামি কাপড় কেনা হবে না কাপড়ের মধ্যে সবচেয়ে সস্তা কাপড় দিয়ে আপনাকে কাফন দেওয়া হবে কারণ যাদের জন্য এই সুদের কারবার করে টাকার পাহাড় গড়েছেন সেই সন্তানরাই বলবে এবং তাদের বলাটা না এখানে দামি কাপড় দিয়ে মাটির সাথে মিশে যাবে নষ্ট হয়ে যাবে কে দেখবে দামি সাবান দিয়ে আপনাকে প্রস্তুত করাবে না এ দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে ভাগ বটরা করে ছেলে মেয়েরা খাবে আর হারাম কামাই করছে না আপনি জবাব দিতে হবে আপনার আপনার চেয়ে বড় নির্বোধ কে আছে যে কামাই করবেন চুরি করবেন যাদের জন্য তারা কেউ আপনার চুরির দায় নিবে না আপনার শাস্তি আপনাকেই ভোগ করতে হবে তারপর আপনি অপরাধ করছেন